আদর করে মায়েরা বাবারা আসলেই তো তার বাচ্চাকে রাস্তা তুলে দিতেন করে দিতে তো কার কোলে উঠছে এটাও জানি না পেশাব করে ভরাই দিচ্ছে পেশাব পায়খানা করে সয় লাভ লিকুইড দিলে খেতে পারি শক্ত কিছু খেতে পারি না এই তো আমি এই তো আমার ক্ষমতা একজন যে বললেন ক্ষমতার অহংকার এই তো ক্ষমতার ক্ষমতার তো এতটুকু এরপরে যখন জোয়ান হয়েছে এখন তো জোয়ান এখানে একটা ভূমিকম্প হইলে কি অবস্থা হবে বলেন তো জোয়ানদের হ্যাঁ কাঁপতে কাঁপতে সবশেষ একটা ভূমিকম্প একটা তুফান হলে ওটার বিরুদ্ধে দাঁড়াতে পারি না একটা তুফান রাস্তায় টায়ার পাংচার হলে লাভ দিয়ে উঠে ক্ষমতা আমার আমার নাকি ক্ষমতা অহংকার কি দুর্বল আমরা হ্যাঁ কুকুর আমাদেরকে কামড় দিলে আমরা কুকুরে কামড়ে দিতে পারি ঠিক না মশা যে কামড়া এটা ধরতে না পারলে কিছু করতে পারি কামড় মেরা দিছে তো বল্লা পোকা এটা যদি কামড় দিয়ে কিছু করতে পারেন তো কিসের কিসের ক্ষমতা আপনার এরপর আবার যদি সত্তর আশি বছর হায়াত পাই আবার আগের মতো যেখানে বসি ওইখানেই ডাইরেক্ট আছে না নাই বয়স যখন আশি হয়ে যায় আর থাকে শরীরের কন্ট্রোল আবার যেখানে বসে ওইখানে পেশাব পায় কেনা খাবার দিলে খেতে পারে পিঠটা পাকা হয়ে কুজু হয়ে গেছে এর নাকি আবার অহংকার সাজে অহংকার সাজে অহংকার সাজে একজনের আওয়াজ করে বলতে হবে তিনি কে কারণের ঘটনাকে আল্লাহ এখানে এনেছেন

সম্পদ গুলো যে সে আলমারির ভিতরে রাখতো ওই আলমারির যে চাবি হইতো এই চাবিগুলো রে ওজন করার জন্য কাঁধে নেওয়ার জন্য দশজন পেশি শক্তি পুরুষ লাগতো আলমারি রাখার জন্য না নাকি রাখার জন্য আলমারি বর্তী যে সোনা দানা গহনা চাবি ওই চাবিগুলা বহন করতে একদল পেশি পুরুষ লাগতো এত সম্পদ তো তাকে এলাকার লোকেরা বলেছিল কারণ তাকে বলছিল বলছিলাম জাকাত দাও সে বলতেছে আমি জাকাত দিব কেন এই সম্পদ আমার ইন্দ্রামা উতি আলা এলমিন এন্দি আমি আমার বুদ্ধি খাটায় এই সম্পদ কামাইছি আমার সম্পদ আমি খাবো আমি জায়গা দিব কেন আল্লাহ বলেন ইন্নাল্লাহ লা ইউহিব্বুল ফারিহিন কারণ তুমি অহংকার করলে আমি আল্লাহ অহংকারকে বরদাস্ত করি না অহংকারীদেরকে আমি আল্লাহ পছন্দ করি না আমি অহংকারকে পছন্দ করি না অহংকারকে আল্লাহ তাআলা পছন্দ করেন না কি হয়েছিল কারণের নসিবে আল্লাহ বলেন ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ ফামা কানা লাহু মিন ফিয়াতিন ইয়ানসুরুনাহুম ইন দুনিল্লাহ ওয়া মা কানা মিনাল মুনতাসিরিন আল্লাহ বলেন সে যখন অহংকার দেখালো আমি কারুনকে আর কারুনের সব সম্পদ মাটির ভেতরে দাবিয়ে দিলাম মুহূর্তেই দাবিয়ে দিলাম সহিহ বুখারীতে এসেছে এটা জালজালু ফিল আরদ প্রতিদিন এক বিঘত করে কারণ জমিনের ভিতরে যেতেই থাকবে যেতেই থাকবে যেতেই থাকবে কিয়ামত পর্যন্ত আল্লাহু আকবার কারণ অহংকার করেছিল আল্লাহ বলে আমি অহংকারীদের পছন্দ করি পছন্দ করেন না এই যে আমি বলছি যে সাত শ্রেণীর লোককে আল্লাহ পছন্দ করেন না এটা আমার মন গড়া কথা প্রতিটি কথার পেছনে কোরআনের যুক্তি আছে কোরআন আল্লাহ বলছেন আল্লাহ অহংকারীদেরকে পছন্দ করেন

ভিতরে ভিতরে নিজের বড় মনে করে বাইরে বলে না বা বলার সাহস পায় না কিন্তু ভিতরে ভিতরে ভাবে আমি কোন হনুরে কি বলে আমি কোন আমি তো গরারি আমার থেকে বড় বেশি জানে নাকি কেউ আমার থেকে কিছু পারে নাকি আমি তো কিন্তু এটা মুখ দিয়ে বলে না ভিতরে ভিতরে আসলে নাই এদেরকে আরবিতে বলে মুখতাল কি বলে মুখতাল আরেকজন ফখুর সে শুধু ভিতরে না এটা প্রকাশ্যে বলে বেরায় এটা আরো ড্যাঞ্জারাস ফখুর সে আরো খারাপ সে প্রকাশ্যে তার অহংকার প্রদর্শন করে বলে বেড়ায় যে আমি বড় আমি বড় আমি বড় এই আমি বড় কথাটাই সবচেয়ে ভয়ঙ্কর আমি বড় কথাটাই সবচেয়ে ভয়ঙ্কর নিজে যাকে বড় বলে বড় সে লোকে যাকে বড় বলে বড় সে হয় আমার প্রিয় প্যারাঙ্গের ভাই নিজেকে বড় মনে করা এটা শয়তানের স্বভাব কার স্বভাব বিনয়ী হওয়া এটা নবীদের স্বভাব

কি দিয়ে আগুন দিয়ে অখলাক্তাহ তিন আর আদমকে বানিয়েছেন মাটি দিয়ে কি দিয়ে মাটি দিয়ে আগুনের ধর্ম দাউ দাউ করে উপরের দিকে কি করে ওঠে আর মাটি ঢিলা রেখে দিলে নিচে পড়ে যায় সে যুক্তি দিয়ে বলতেছে আল্লাহ ঊর্ধ্বগামী কোন জিনিস তো নিম্নগামী কোন জিনিসের কাছে মাথা নোয়াতে পারে যুক্তি মনে রাখবেন যুক্তি সব জায়গায় খাটে আপনার অফিসের যে বস মালয়েশিয়ান ভাষায় বস রে কি বলেন আপনারা ওকে তোকে আপনার তোকে সামনে যে আপনি লজিক খাটাইলে হবে বস যেটা বলে ওইটাই ফাইনাল তো আল্লাহ তালা আদেশ করতে আদেশ করেছিলেন সেজদা করার সে সেজদা করলেই ভালো করতো কিন্তু সে যুক্তি দিল আল্লাহ আমি শ্রেষ্ঠ তাকে বানাইছেন মাটি দিয়ে আমার বানাইছেন আগুন দিয়ে আমি কেন মাথান আমি বড় আমি বড় বলার সাথে সাথে দৃশ্যপট পাল্টাই গেল আল্লাহ বলে বের হুজ বের হ তুমি অভিশপ্ত তুমি লানত প্রাপ্ত

বিশ্ব নবী নিজের চোখে নিজের ছোট থাকতেন কিন্তু গোটা বিশ্বের মানুষের চোখে বড় হয়েছেন না কত বড় আল্লাহ বলে আমি যেখানে কোন নবীর নিচে ওপরে কথা বলেন কোন নবীকে শেষ পর্যন্ত উঠাইছে নবী হে আমি যদ্দুর আপনার উঠাইছে উদ্দুর ওই পর্যন্ত নিয়ে গেছে সাক্ষাতের জন্য সুবাহানু প্রত্যেক নামাজে বিষ্ণুনবীর উপর দুরুদ আছে না নাই কেমন পর্যন্ত বিষ্ণুনবীর প্রতি ভালোবাসা আমাদের পক্ষ থেকে আছে না নাই আছে আল্লাহ তালা ওনাকে বড় করেছেন এই জন্য নিজের চোখে আমরা নিজের ছোট থাকবো আপনি যদি বড় হন এটা মানুষ বলবে কে বলবে আপনি বলবেন বলা যাবে না এবং বিষ্ণু ইসলাম কিছু টেকনিক আমাদের শিখিয়েছেন কিছু টেকনিক আমাদের জানিয়েছেন এই কাজ করলে তোমরা অহংকার থেকে মুক্ত থাকতে পারবে এর মধ্যে একটা হচ্ছে আগে আগে সালাম দেওয়া তিনি বলেন আলবাদি উবি সালে আমি বাড়ি মিনাল কেফের যে আগে আগে সালাম দেয় তার হৃদয় থেকে আল্লাহ অহংকার তুলে নেয় সালাম পারবেন ফোন করলেই আগে কি বলবেন বাসায় ঢুকেই আগে কি কি বলবেন বলবেন স্ত্রীকে আগে সালাম দিবেন বন্ধুকে আগে সালাম দিবেন বাসার কাজের লোকটা আগে আগে সালাম আপনার ড্রাইভারকে আগে সালাম দিবেন বাসার দারোয়ানটারে আগে সালাম দিবেন ফকির একটা আসলে আপনি সালাম দিয়ে ফেলবেন পারবেন লিজে থেকে অহংকার ফেলে দিবে কে আগে আগে আমরা সালাম দেব এবং তার চেয়ে ভয়ঙ্কর কথা হচ্ছে বিংশন স্যার ইসলাম বলেন যে লাইয়াতুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু হাবতি ফরদাল মিন কিবর যার হৃদয়ে সরিষার দানা পরিমাণ অহংকার থাকে ওই ব্যক্তি কোশ্চেনকালে আল্লাহ জান্নাতে প্রবেশ করার সুযোগ পাবে না কোশ্চেন কালেও পাবে না এর কারণ অহংকার আল্লাহর চাদর অহংকার কার চাদর আল কি ব্রিয়া উরিদা এ বল আবামাচুদ ইঝা আরি আল্লাহ বলে অহংকার আমার চাদর বড় তো আমার লুঙ্গি যে এগুলো ধরে টান দেয় তার আমি জাহান্নামে নিক্ষেপ করবো ফালাহ উবার ফালাহ উবা আলি আই ডোন্ট কেয়ার আমি ওদিকে কেয়ার করি না আমি তারা জাহান্নামে ছিলাম সো অহংকার আমাদের সাজে না আমি শুরুতেই তো বললাম আমাদের লাইফ সার্কেলটা একটু দেখাইলাম না যে ছিলাম তো অস্তিত্বহীন থেকে দয়া করে মায়া করে তিনি আমাকে অস্তিত্ব এনেছেন কত ছোট্ট কত ক্ষুদ্র কত নগণ্য কত দুর্বল ছিলাম আমরা আবার যৌবনের একটা পিরিয়ড কাটিয়ে যৌবনের সময় তো কতটা দুর্বলতা বললাম আবার সে দুর্বল মানে দুর্বল থেকে দুর্বল এই হচ্ছে আমাদের লাইফ স্টোরি লাইফ হিস্ট্রি তাহলে অহংকার আমাদের সাজে অহংকার তার সাজে যার কোনো ক্ষয় নাই যার কোনো লয় নাই যার কোনো অভাব নাই হ্যাঁ গোটা বিশ্ব তার মুখাবেক্ষী তিনি কারো মুখাবেক্ষি না ঠিক না গোটা বিশ্ব তার কাছে থাকে তিনি কাছে কারোর জন্য বসে থাকা লাগে অহংকার সাথে তার আর এই আল্লাহর অহংকারের চাদর ধরে যে টান দেয় আল্লাহ বলে ওরা আমি জাহান নামে ফেলবো তাদেরকে আমি পছন্দ করি না আল্লাহ তালা অহংকারীদেরকে পছন্দ করে না তাহলে অহংকারকে আমরা না বলে দিব নো বলবো নো আওয়াজ করে বলেন নো শুধু মুখে মুখে নো নাকি অন্তর থেকে এই তো আজকে দেওয়ান কুলিয়ার বাইরে ফেলে দিছি আমরা অহংকার কি বলেন পেনাঙ্গের ভাইরা আর অহংকার করব আপনি বিনয়ী হন মান তাওয়া দা তারাফা শুনে বলেন যে নিচু হয় আল্লাহরটাই উঁচু করে আপনি বিনয়ী হবেন আল্লাহ তার উঁচু করবে আর আপনি

হ্যাঁ পাওয়ার সোশ্যাল পাওয়ার এই যে অহংকার অহংকারের খাঁচা থেকে মুক্ত রাখো আমাদেরকে তুমি প্রভু হয়ে পড়ে না আমি একটা ভয়ঙ্কর খাঁচা আচ্ছা অহংকার করার আমাদের আসে কি বলেন তো কিছুই না আল্লাহ বলে অফলিফল ইনসান ও দাইফা তোমাদেরকে আমি দুর্বল করে তৈরি করছি আমরা দুর্বল শুধু দুর্বল না দুর্বলের ঘরের দুর্বল আমার বাপ ছিল দুর্বল আমার দাদা ছিল দুর্বল আমরা চোদ্দ কি